শিয়ালদা স্টেশন কেন, আপনি সল্টলেকে যান, রোহিঙ্গা কত লাগবে। আপনি উত্তর কলকাতায় গঙ্গার পাড়ে যান, আপনাকে দেখিয়ে দিচ্ছি রোহিঙ্গা বস্তি বসানো হয়েছে। শুধু তাই নয়, শওকত মোল্লা থেকে শুরু করে শাহজাহান শেখের যে মাছের ভেড়িগুলো এদের যে নিয়ন্ত্রণে আছে, মাছের ভেড়ির চারপাশে রোহিঙ্গাদেরকে বসানো হয়েছে। আপনি ছবি তুলতে পারবেন না গিয়ে, ভিডিও তুলতে গেলে আপনাকে খুন করে দেবে। তো এই তো পশ্চিমবঙ্গ। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানোর জন্য যা যা করা দরকার তার বীজ বপন করে দিয়ে গেলেন। আমি জানি না আগামী দিনে বা আগামী প্রজন্মের ভবিষ্যৎ কি হতে চলেছে।
কিভাবে ওপারে নুরুল এপারে নারায়ণ? জাল নথি চক্রের রহস্যভেদে নুরুলকে হেফাজতে নিল বারাসাত থানার পুলিশ। আরেক অনুপ্রবেশকারী শেখ রফিকুল ইসলামেরও পাঁচ দিনের পুলিশ হেফাজত। বাংলাদেশের নাগরিকদের নিয়েই জাল নথি চক্রের কারবার সমীর দাসের। আর এই নুরুল ইসলামের সঙ্গে সমীর দাসের কি কানেকশন জানবো, আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ,
দত্তপুকুর থানার পুলিশ যখন রফিকুল ইসলাম, নুরুল ইসলাম ওরফে নারায়ণ অধিকারীকে গ্রেপ্তার করেছিল বাংলাদেশি হিসাবে, যেহেতু ভুয়ো নথি দিয়ে তারা এদেশে বসবাস করছে, তখনই প্রাথমিক জেরায় জানতে পারে যে এই ভুয়ো নথি, অর্থাৎ যে নথি দিয়ে নুরুল ইসলামকে নারায়ণ অধিকারী তৈরি করা হয়েছিল, তার কারিগর হচ্ছে এই সমীর দাস। অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকা জুড়ে যে সমস্ত বাংলাদেশিরা এখন বসবাস করছে ভুয়ো নথি নিয়ে, তার অধিকাংশটাই সমীর দাসের তৈরি, এমনটা ধারণা হয় পুলিশের। আর সেই থেকেই পুলিশের পক্ষ থেকে আদালতের কাছে আবেদন জানানো হয়, যেহেতু তাদেরকে জেল হেফাজতে পাঠিয়েছিল আদালত, এবং আদালতের কাছে আবেদন জানানো হয় যে রফিকুল ইসলাম এবং নুরুল ইসলাম ওরফে নারায়ণ অধিকারীকে নিজেদের হেফাজতে চায় পুলিশ এবং তদন্তের প্রয়োজন রয়েছে এবং সমীর দাসের সঙ্গে তাদের মুখোমুখি জেরা করার প্রয়োজন রয়েছে, কি করে বাংলাদেশিদের ভারতীয় নথি, তার পাশাপাশি বাংলাদেশি নুরুল ইসলামকে কি করে নারায়ণ অধিকারী তৈরি করা হলো, এর উত্তর জানতে চান তদন্তকারীরা। সেই কারণে গতকাল নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানানো হয়েছিল। আদালত পাঁচ দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করেছে। এর পাশাপাশি তোমাকে বলি, জ্যোতির্ময় দে বারাসাতের নবপল্লীর বাসিন্দা, এই জ্যোতির্ময় দেকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিবেক বেরা পশ্চিম মেদিনীপুরের পিংলা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এই দুজনেই সমীর দাসের সহযোগী, এরা নথি তৈরি করত। কিন্তু সব থেকে যারা কত যারা অনেকেই যারা তৈরি করতেন নথি, তাদের অনেকেই দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে সদ্য এসে তারা নথি জাল করে তারা এদেশে বসবাস করছিল বেআইনিভাবে। তার পাশাপাশি যারা বাংলাদেশ থেকে আসছেন তাদেরও নথি তৈরি করছে। অর্থাৎ এদেশে এসে বাংলাদেশিরা এই চক্র তৈরি করেছে এবং বারবার তদন্তকারীরা জানার চেষ্টা করছে, যেহেতু সমীর দাসের হোয়াটসঅ্যাপ চ্যাট থেকে যে এই সমীর দাসের সঙ্গে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তার বেশ কিছু যোগসূত্র রয়েছে, সে কারণে বাংলাদেশ থেকে যারা এদেশে আসছেন ট্যুরিস্ট ভিসা বা মেডিকেল ভিসা, তারা কি করে এই ভারতীয় নথি তৈরি করছে, এই উত্তর জানার জন্য সমীর দাস সমীর দাস এবং তার যে নেটওয়ার্ক পুরোটা জানতে চায় পুলিশ এবং সেই কারণে তার সহযোগীদেরকে হেফাজতে চাওয়া হয়েছে এবং বারবার প্রত্যেককে মুখোমুখি বসিয়ে জেরা করা হয়েছে। এবার নুরুল অধিকারী নারায়ণ নুরুল ওরফে নারায়ণ অধিকারীকে সমীর দাসের সঙ্গে মুখোমুখি বসিয়ে জেরা করিয়ে কি করে তার নাম বদল করা হলো, কি করে তার ভারতীয় পরিচয়পত্র তৈরি করা হলো, তার উত্তর জানতে চায় বারাসাত থানার পুলিশ।
ধন্যবাদ সমীরণ।